বাংলাদেশে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে, আর অন্যদিকে ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কারী তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটে ইউনিটিতে বসে আজকে আবারও বলছেন যে সরকারের যে সিদ্ধান্তগুলো সেগুলো না মানা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। প্রথমে ইন্টারনেট চালুর খবরটা বলি। আজকে রাজধানী ঢাকার বেশ কিছু এলাকায় ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়েছে, তবে সেটা খুবই সীমিত আকারে এবং অনেক স্লো, আমরা যেটা জানতে পেরেছি ধীর গতিতে চলছে। এবং ব্রডব্যান্ডের কানেকশন পাওয়ার পরে কেউ কেউ আবার হোয়াটসঅ্যাপেও খুব অল্প অল্প করে কানেকশন পাচ্ছেন, তবে সেটা আবার কিছু সময়ের মধ্যেই ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশে কিছু কিছু গণমাধ্যম একটি দুটি করে সংবাদ তোলা শুরু করেছে। এদিকে এই যে বাংলাদেশে ছাত্র বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা যারা নেতা রয়েছেন তারা আজকে রিপোর্টার্স ইউনিটিতে কয়েকজন বসে সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে তারা বলছেন যে চলমান আন্দোলন সেটা চালিয়ে যাবেন তারা। এখানে তারা বলছেন যে সরকার প্রজ্ঞাপন জারির আগে যত রক্ত ঝরিয়েছে, যত রক্ত মারিয়েছে এবং লাশ পড়েছে সেটা অনাকাঙ্ক্ষিত, এর জবাব দিতে হবে। প্রজ্ঞাপনের আগে শিক্ষার্থী এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে নীতি নির্ধারণী সংলাপের প্রয়োজন ছিল, সেটা করা হয়নি। সংলাপ ছাড়া তারা এই প্রজ্ঞাপনকে চূড়ান্ত সমাধান বলে ধরে নিচ্ছেন না, তাই তারা নীতি নির্ধারণী পর্যায়ে সংলাপ চাচ্ছেন। কোটা নিয়ে যাতে ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা না হয় এজন্য একটি স্বাধীন কমিশন গঠনের প্রস্তাবও তারা জানাচ্ছেন। তারা বলেন এই প্রজ্ঞাপনের সাথে কিন্তু আন্দোলন এই মুহূর্তে সম্পর্কিত নয়, তারা আন্দোলন থেকে সরে যাচ্ছেন না। তাদের সাথে যে জনগণ নেমেছে তাদের দাবি দাবা, তারপর তাদের যে হতাহত তার সুস্পষ্ট বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। বিকাল পাঁচটায় এই সংবাদ সম্মেলনের সময় মিলনায়তনের বাইরে বিপুল সংখ্যক পুলিশ সদস্যের উপস্থিতি ছিল, ভিতরেও পোশাকধারী এবং সাদা পোশাকধারী পুলিশ সদস্য উপস্থিত ছিল বলে বাংলাদেশের গণমাধ্যমগুলো জানিয়েছে। সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আহত নাহিদ ইসলাম বলেন, পাঁচই জুন মহামান্য আদালত দুই হাজার আঠারো সালে পরিপত্র বাতিল করে যে রায় দিয়েছেন তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলেন তারা। শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলনে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কিত বক্তব্য, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আইনশৃঙ্খলা ব্যক্তিদের বাহিনীর ব্যক্তিদের দমন পীড়ন এবং হামলা চালিয়ে রক্তাক্ত পরিবেশ সৃষ্টি করে। বিশ্ববিদ্যালয় প্রশাসনে প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়। তখন সকল শিক্ষার্থী, অভিভাবক এবং নাগরিকরা রাজপথে নেমে আসার আহ্বান জানান এবং তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গঠন করে, কিন্তু ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্র্যাকডাউন সৃষ্টি করা হয়। শিক্ষার্থীদের হল থেকে বিতাড়িত করা হয়, যা সুস্পষ্ট মানবাধিকারের লঙ্ঘন। সেনাবাহিনী নামিয়ে কারফিউ জারি করা হয়। এই পরিস্থিতির সুযোগে আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটি চক্র অরাজক পরিস্থিতি সৃষ্টি করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন লাগায় এবং জানমালের ক্ষতি করে। এই দায় সরকারের, সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
এখন শিক্ষার্থী এবং রাজনৈতিক দলকে দায়ী করা হচ্ছে। তিনি বলেন তাকে মানে নাহিদ ইসলাম বলেন তাকে গুম করে শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয়েছে, রক্ত লাশের উপর দাঁড়িয়ে এই প্রজ্ঞাপন আরেকটি ইতিহাস হয়ে থাকলো। সরকার প্রথম থেকেই রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চেয়েছিল এবং তারা চাচ্ছিলেন যে আলোচনার ভিত্তিতে প্রজ্ঞাপন, যাতে ভবিষ্যতে আর সমস্যা না তৈরি হয়। তারা নিরাপত্তাহীনতায় আছেন, তিনি নির্বিচারে গ্রেফতার না করারও আহ্বান জানান। আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন যে তারা সবসময় চেয়েছেন শান্তিপূর্ণ সমাধান। তাদের দাবি পেশকে সংলাপ বলে উল্লেখ করা হয়েছে এবং এত রক্ত পেরিয়ে সংলাপে যাবেন না তারা, এটাও বলছেন। তারা ছাত্রলীগ যুবলীগ যে হত্যা চালিয়েছে সেটার বিচার চাইছেন এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আন্দোলন শুরু করেছেন সেটা সেখান থেকেই শেষ করতে চান বলেও জানান। আরেকজন সমন্বয়ক সার্জিস আলম বলেন যে সরকারের সদিচ্ছা যদি আগেও থাকতো তাহলে এত লাশ পড়তো না। তারা শাহবাগে আহ্বান জানিয়েছেন সরকারের সাথে, মানে সরকারকে আহ্বান জানিয়েছিলেন তাদের সাথে বসার জন্য, কিন্তু মন্ত্রীরা তখন বসেননি। এখন মন্ত্রীরা সংবেদনশীল বক্তব্য দিচ্ছেন, কিন্তু তারা এমন একটা বক্তব্যের জন্যই শাহবাগে বসেছিলেন। এখন জরুরি ভিত্তিতে তারা চারটি দাবি জানিয়েছেন। এখন এখন আর সেই চারটি দাবির আলোচনা নিয়ে তারা বলছেন যে কোনো লাভ নেই, নতুন করে আটটি দাবি এগুলো তারা আসলে নতুনভাবে বসে তাদের দাবিগুলো দিতে চান। এবং তারা বর্তমানে বেশ কিছু আলটিমেটাম দিয়েছেন, যেমন ইন্টারনেট সচল করতে হবে, কারফিউ তুলে নিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে নিয়ে আবাসিক হল খুলে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার পরিবেশ সৃষ্টি করতে হবে এবং তাদের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এগুলো দুদিনের ভিতরে বাস্তবায়ন করা হলেই বাকি যে আটটি দাবি সেগুলো নিয়ে তারা সরকারের সাথে কথা বলার সুযোগ তৈরি হবে। সমন্বয়ক আসিফ আসিফ মাহমুদের বাবা বিল্লা বিল্লাল হোসেন বলেছেন যে তিনি শুনেছেন তার ছেলেকে গুম করা হয়েছে এবং তিনি মর্গে খোঁজ নিয়ে তার ছেলের মানে সেখানে কোনো লাশ পাননি এবং তার ছেলের সন্ধান চাইছেন তিনি। এ সময় আরেক সমন্বয়ক মাহিন সরকার সহ আন্দোলনে যুক্ত কয়েকজন শিক্ষার্থী উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন শেষে সমন্বয়করা সিএনজি চালিত অটোরিকশা যোগে সেই সংবাদ সম্মেলনের স্থান ত্যাগ করেন এবং সার্জিস আলম একটি বেসরকারি টেলিভিশনের গাড়িতে করে ডিআরইউ মানে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ছেড়ে যান। তারা স্থান ত্যাগ না করা পর্যন্ত পুলিশ সদস্যরা সেখানে উপস্থিত ছিল। এই হচ্ছে আন্দোলনকারীদের সর্বশেষ অবস্থান। সরকার আসলে এই সংবাদ সম্মেলনের প্রেক্ষিতে কি ভাবছে সেটা এখনও জানা যায়নি। Asam Masum, Runner T V, London.